Kitabu Kitab. মধ্যে বলেন ওগো যে আপনার উপর যে কিতাব নাজিল করে সেটি এমন কিতাব যে অন্ধকারের পথের মানুষগুলাকে আলোর পথ দেখে সোহান আল্লাহ বলেন আল্লাহ বললেন ওগো এই কিতাব যা আপনার উপর নাজিল করেছে এটি এমন কিতাব যে কিতাবটা যারা রাতের অন্ধকারে মানুষের টাকা চিনে নেয় চিন্তাই করে চাঁদাবাজ চোর বাটপার সমাজের সবচেয়ে বড় জুলুমবাজ এরা যদি এই কালাম উল্লাহ কোরআন অনুযায়ী জীবনকে চালায় তো আমি রব ঘোষণা দিলাম তাদের জান্নাতের পথ দেখাব সোহান বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লামের অসংখ্য হাদিসে মোবারকা থেকে একটি হাদিস পাঠ করেছি আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম বলেন মান কর আল কোরআন যে কোরআন পড়েছে ফাস্তা জাহার অহু যে কোরআনকে সংরক্ষণ করে বা আহ্লাহ হালা আলাহু যে হালাল অনুযায়ী চলে ও হার রামা হার যে হারা হারাম থেকে নিজেকে সংযত রাখে আদৌ খ আলাহ হল হুল জান্না আল্লাহ তা আলাহ তাকে জান্নাত দিবেন আল্লাহ বলেন ভাইয়া এরপরে আল্লাহ রফি সাল্লাল্লাহ সাল্লাম এতটুকু বলেই ক্ষান্ত হন নাই। আরও বলেন ওসাফ ফাহু ফি আশা রতিম্মেন আহলে ভাই এবং এই চার গুণে গুণান্বিত ব্যক্তির পরিবারকে তো আল্লাহ জান্নাত তো দিবেন তো দিবেনই এবং এই চার গুণে গুণান্বিত ব্যক্তিকে এমন অধিকার এমন সুপারিশ করার অধিকার দিবেন ওসাফা আহু ফিয়া আশার মিন আহলে বাইতিহি যে এই ব্যক্তিকে তার পরিবারের মধ্যে থেকে এমন দশজন ব্যক্তি যাদের উপর জাহান্নামে যাওয়া অবদারিত তাদের বিষয়ে সুপারিশ করার অধিকার দিবেন সোহাল্লাহ বলেন যে কোরান পড়ে আল্লাহ তাকে অধিকার দিবেন দশজন ব্যক্তির বিষয়ে সুপারিশ করার যে কোরআনকে সংরক্ষণ করে তাকে সুপারিশ করার অধিকার দিবেন যে হালাল পথে চলে আল্লাহ তালা তাকে সুপারিশ করার অধিকার দিবেন যে হারাম থেকে নিজেকে বাঁচায় রাখে হারাম পথে চলে না আল্লাহ তাকে হাসরের ময়দানে দশজন ব্যক্তির বিষয়ে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছানোর সুযোগ করে দিবেন সোহান আল্লাহ বলেন বড় দুঃখের সাথে বলতে হয় আল্লাহ রসুল সাল্লাম বললেন যে কোরআন পড়েছে আমি তাকে জান্নাতে যাওয়ার জন্য তার পরিবারের মধ্যে দশজন ব্যক্তির বিষয়ে সুপারিশ করার অধিকার দিব কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয় বাংলাদেশের মুসলিম মার পেট থেকে জন্মগ্রহণ করা সন্তান মুসলিম নামধারী সন্তান এলাকায় সমাজে ঘোরাফেরা করে স্পিকিং ইংলিশ ওনার বল কথা বলতে পারে কালেমায় তাইবা স্পষ্ট সহি করে পড়তে পারে না ঠিক কিনা বলেন সহি করে পড়তে পারে না এখন যদি একটা যুবককে বলা হিন্দি একটা গান বলো তো উতালে মেরে দিবে বাংলাতে একটা বলো তো কোনো আটকাট কিনা চলবে তো চলছে যদি বলা হয় কথা বলো চলবে বাংলাতে সাহিত্যিক ভাষায় কথা বলো বলতে পারবে বড় দুঃখের সাথে বলতে হয় আরবি আরবিক কথা নয় কালে মায়ে তাই বা মুসলিম ঘরের সন্তান পড়তে পারে না ঠিক কিনা বলেন আল্লাহ তালা বললেন ওগর যে কিতাব আপনার উপর নাজিল করেছে এটা তো এমন কিতাব যা অন্ধকারের পথের মানুষগুলাকে টেনে বের করে জান্নাতের পথ দেখায় সোহান আল্লাহ বলেন শুধু এখানেই নয় পড়লে আর সংরক্ষণ করার মধ্যে সীমাবদ্ধ নয় যে শুনবে আল্লাহ তালা তাকেও তার রহমতের চাদর দিয়ে ঢেকে নাই সোহান আল্লাহ বলেন ক্ষান্ত নয় যে পরে তার পাশে দাঁড়ায় থেকে শুনলেও আল্লাহ তালা রহমতের চাদরের মধ্যে ঢেকে নেয় সোহান আল্লাহ এতটুকের মধ্যে সীমাবদ্ধ নয় যেই জায়গার মধ্যে পড়া হয় তেলাওয়াত করা হয় ওই জায়গাকেও কেউ যদি মহাব্বত করে হাসরের ময়দানে আল্লাহর কালাম কিতাব কালাম উল্লাহ সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে সুবহানাল্লাহ কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয় যেই কিতাবটা এত বরকত এত রহমত জান্নাতের সুপারিশ করার একটা কিতাব আমাদের ঘরে আমাদের বাড়ির ভিতরে আমাদের আঙিনায় এই কিতাবকে অবহেলা করা হয় ঠিক কিনা বলেন কি বাড়ির মধ্যে শুধু নয় দেশের মধ্যে এই কোরআন নিয়ে এখন ব্যবসা শুরু হয়েছে ঠিক কিনা বলেন এই কোরআন নিয়ে এখন ব্যবসা পর্যন্ত শুরু হয়েছে এর চাইতে আরো বড় দুঃখের সাথে বলতে হয় আগের জামানায় আমার মা আমার দাদি আমার বোনেরা ঘুম থেকে ওঠার পরে নামাজ পড়ার পরে সর্বপ্রথম সংসারের কাজ হাত দেওয়ার আগে আগে কোরআন তেলাওয়াত করতে এরপরে রুমের কাজ করত। কিন্তু এখন আমার মা আর বোন আর আমার স্ত্রী ঘুম থেকে ওঠার পরে টিকটক আর ফেসবুক দেখে ঠিক না বলে আপনাদের এলাকায় মনে দেখে না না আছে দেখে আপনাদের এলাকায় আমাদের এলাকায় অনেক আছে বগুড়া নৌকাতে অনেক শুধু এটাই এমন তো বলতে হয় আমি অনেক বাড়িতে দেখেছি শাশুড়ি মারা গেছে বিশ বছর হয়েছে তার হাতের কোরআন বাড়ির আঙিনায় একটা তাকের মধ্যে রেখে দিছে ওই পোকা খাইতে খাইতে অর্ধেক খেয়ে ফেলছে ঠিক কেনা বলেন অর্ধেক খেয়ে ফেলছে বাড়ির অন্যান্য কাপড় পর্দা টর্দা সপ্তাহে তিনবার খাসা হয় কোরআনকে বলে একবার হাত দিয়ে মোশা হয় না ঠিক না বলেন তাহলে সেই ঘরের মধ্যে আপনি কেমনে রহমত খুঁজেন সেই ঘরের মধ্যে আপনি কেমনে শান্তি খুঁজেন পশ্চিম কালেও শান্তি আসবে না সেই ঘরের মধ্যে অশান্তি আর দুচকের আবহাওয়া আপনি দুনিয়াতে থাকা অবস্থায় পাবেন ঠিক না বলেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই বলেন বাবা তোমরা তোমাদের বাচ্চাকে আউজ বিল্লা শিক্ষা দাও বিসমিল্লাহ শিক্ষা দাও তো এর বিনিময়ে রব তোমাদের কবরে আজাব মাফ করে দিবে সোহান বলেন তো ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ হালাই তাফসিরে কাবিরের মধ্যে লেখেন হজরত মুসা আলী সালাম একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন তো হঠাৎ করে রাস্তা যাইতে যাইতে রাস্তার পার্শ্বে এক কবরস্থান দেখলেন তো মুসা আলী সালাম দেখতেছেন যে এক কবরের মধ্যে এক গোলামের কবরে এ পরিমাণে আজাব চলতেছিল তো গোলাম চিৎকার করে কান্না করতেছিল আর বলতেছিল ভাইয়া আমাকে একটু তোমরা কবর থেকে বাঁচাও এ সন্তান তোমার জন্মের পর থেকে তোমাকে বড় কহার আগ পর্যন্ত আমি যে পরিশ্রম করেছি আমি যে তোমার পিছনে মেহনত করেছি আজকে আমি বড় বিপদে আমাকে একটু কবর থেকে রক্ষা করো আমার কবরে আজাব থেকে একটু বাঁচাও স্ত্রীকে ডাকতেছে বন্ধ বান্ধব করে ডাকতেছে তো মুসা আলি সালাম দীর্ঘ সময় পর্যন্ত পার্থক্য করে দেখলেন এরপরে মুসা আলি ইসালাম তিনি তিনার কাজের মধ্যে চলে গেলেন কাজ শেষ করে মুসা আলি যখন আবার দীর্ঘ সময় অতিবাহিত করার পরে আবার এই রাস্তা দিয়ে যখন আসতেছিলেন তো এখন দেখতেছেন কিছুক্ষণ আগে যে কবরের মধ্যে আগুন জ্বলার কারণে গোলাম কান্না করতেছিল তো মুসা আলি সালাম এখন দেখে সেই কবরের মধ্যে আর কোনো আগুন নাই সুহান বলেন আসতে বলেন সুহান মুসা আলী সালাম এবার নজর করে দেখে আর কোনো আগুন নাই এই জায়গার মধ্যে জান্নাতি আয়োজন আল্লাহর বান্দা আয়োজনের মধ্যে বসা মুসা আলী সালাম একটু হত হলেন কিরে কিছুক্ষণ আগেই দেখলাম কবরের মধ্যে আজাব চলে আর এখন দেখি কবরের মধ্যে জান্নাতি ডেকোরেশন কেমনে সম্ভব এরপরে মুসা আলী সালাম আল্লাহর দিকে মতাবাজ্য হলেন এমন সন্তান দে মাওলা এমন সন্তান দে এমন সন্তান দে দে মাওলা এমন সন্তান কামাই খাওয়ার আসান আমি মরে গেলে জানা যা করবে যে আল্লাহর কাছে করা যে রব আমাকে সরেহীন মুফলির সন্তান দান করেন আই আলম আমাকে এমন সন্তান সন্তান দান করেন যে রাস্তা দিয়ে হেঁটে গেলে বলবে না রে আব্দুর রহমানের সন্তানটা বড় ভদ্র বড় নম্র আল্লাহ তালা তাকে একটা সন্তান দান করেছে আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ আমাকে একটা সুন্দর সন্তান দান করেন আই পড়ার দিগারে আলম আল্লাহ যে সন্তান দান করবেন এই সন্তানের ব্যবহারে এলাকার লোকজন যেন বলে না একটা অমুকের সন্তান আছে আল্লাহ আমাদের সন্তান আমাকে এমন সন্তান সন্তান দিয়ে না যে রাস্তা দিয়ে হেঁটে গেলে এলাকার লোকজন বলে এই অমুকের একটা সন্তান চাইতে খারাপ ঠিক কিনা বলেন আল্লাহর কাছে দোয়া করা এমন সন্তান দেন যে সন্তানটা আমার আখেরাতের কাজে আসে এইবার মুসা আলাইহিস সালাম কবর ওয়ালার দিকে متوجه হলেন কে ডেকে ডেকে বললেন আল্লাহ আই পরওয়ার দিকের आलम দেখলাম غلامের কবরের মধ্যে আজাব চলতে ছিল এখন দেখি আর কোনো আজাব নাই কেমনে সম্ভব এবার জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তালা জানাই দিলেন জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন موسی калимুল্লাহ আপনি কবর ওয়ালাকে জিজ্ঞাসা করেন আল্লাহ কবর জবান খুলে দিয়েছে আল্লাহু আকবার বলেন এরপরে মুসা আলি সালাম এইবার কবর ওয়ালার দিকে মত হলেন ডাক দিয়া বললেন ভাইয়া রে কিছুক্ষণ আগে দেখলাম তোমার কবরের মধ্যে আগুন জ্বলতেছিল কিন্তু এখন দেখতেছি তোমার কবরের মধ্যে আর কোনো আগুন নাই জান্নাতি ব্যবস্থা কেমনে সম্ভব এবারে গোলাম ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ হালাই বলেন এই গোলামের জবান আল্লাহ তালা খুলে দিয়েছেন এবার গোলাম বলেন মুসা কালিমুল্লাহ হায়াতে জিন্দিগিতে থাকা অবস্থায় আল্লাহর যে হুকুম নামাজ পড়া মুসা আলাই সালামের শরীয়তের মধ্যে কিন্তু নামাজের হুকুম ছিল আল্লাহর হুকুম নামাজ আদায় করা নামাজ আমি আদায় করি নাই হালাল পথে চলা হালাল পথে আমি গোলাম চলি না এইটা শুধু নয় আল্লাহর যত হুকুম ছিল একটা হুকুম আমি গোলাম মানি নাই এই কারণে পরপারে জগতে যখন আসলাম রবের হুকুম অমান্য করার কারণে রব আমাকে কবরে আজাবের মধ্যে গ্রেফতার করেছে কিন্তু আমার যে দুনিয়াতে বিবি ছিল এই বিবিকে আমি গর্ব অবস্থায় রেখে আসছিলাম দুনিয়া থেকে পরজগতে জগতে আসতি এরপরে আমার এই বিবির পেট থেকে যখন আমার অবরসের সন্তান ভনিষ্ঠ হয়েছে এই সন্তান যখন একটু বড় হয়েছে তার পবিত্র জবান দিয়া আব্বু আম্মু বলা শুরু করছে আমার স্ত্রী এই ছোট্ট মাসুম বাচ্চাকে মক্তবের মধ্যে ভর্তি করাইছে এইবার মক্তবের মধ্যে যখন আমার স্ত্রী দিছে আমার এই সন্তান আমার এই সন্তানকে শিক্ষক সুন্দর করে পবিত্রতা অর্জন করায়া এবার শিক্ষক বলে বাবা আমি যেইটা বলবো তুমি তাকরার স্বরূপ ওইটা তুমি আমার সাথে সাথে বলবা এবার মাদ্রাসার শিক্ষক বলতেছে বিসমিল্লা রহমান এই ছোট্ট মাসুম বাচ্চা তার কোশি জবান তার পবিত্র কণ্ঠ ভাঙা ভাঙা কণ্ঠে বলতেছে বিসমিল্লাহ রহমান রহিম যখন এই পবিত্র জবান দিয়া আল্লাহর প্রশংসা করেছে আল্লাহ তো আহ কামুল হাকিমিন আল্লাহ তো আহ কামুল হাকিমিন আল্লাহর তো মায়া আর মহাব্বত আল্লাহর দিলে তো সব চাইতে বেশি আমার স্ত্রী চাইতে আমার রবের মহাব্বত বেশি আমার সন্তানের চাইতে আমার আল্লাহ মিশি আমার বন্ধুর চাইতে আমার রবের মহব্বত সব চাইতে বেশি আল্লাহ তো আহকামুল হাকিমিন নাই পরায়ণ বাদশাহ নাই বিচারক আল্লাহর কাছে তো কোনো অন্যায় নাই আর দুনিয়ার বিচারকদের কাছে সত্য বিচার যদি থাকে বিবাদী পক্ষ যদি এক হাজার টাকা দেয় সত্য বিচার মিথ্যা হয় ঠিক কিনা বলে আল্লাহর কাছে তো অন্যায় কোনো বিচার নাই আল্লাহ তো নাই পরায়ণ বাদশাহ আল্লাহ তো আহকামুল হাকিমিন এইবার আল্লাহ তো ঘোষণা দিলেন যেই গোলামের সন্তান কবরের মধ্যে গোলাম আগুনের মধ্যে জ্বলবে আর গোলামের সন্তান আমার পবিত্রতার ঘোষণা দিবে আমি তো রহমানের সিফত নিয়ে বসা আছি আমি তো রহিমের সিফত নিয়ে বসা আসি না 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 আমি রহমান আমার কবরে করে গোলামের আজাব মাফ আল্লাহ আল্লাহ অর্ডার দিয়ে দিলেন ফেরেস্তা যে গোলামের বাচ্চা আমার সিফতি নাম ধরে পাঠ করে আমার পবিত্রতা ঘোষণা দেয় এই গোলামের কবরের মধ্যে আগুন জ্বলবে না জান্নাত হাতি ডেগর করে দাও আল্লাহ বলেন সোহান আল্লাহ এ ভাইয়া ইমাম ফখরুদ্দিন উদ্দিন রাজি বললেন বাবা তোমার সন্তান যদি আউদ বিল্লা পড়ে তাইলে তোমার কবরে আজাব মাফ হইতে পারে তোমার সন্তান যদি নেকা আমল করে এর একটা পার্সেন্টেজ তোমার কবরের মধ্যে যাইতে পারে তোমার সন্তান যদি নামাজ পড়ে এর একটা নেকা আমল তোমার কবরের মধ্যে যাইতে পারে আমার কথা হলো যে সন্তান কোরআন তেলাওয়াত করেছে আল্লাহ পবিত্রতার ঘোষণা দিয়েছে এর বিনিময়ে যদি পিতার কবরে আজাব মাফ হয় যদি সন্তান গাঞ্জা খায় পিতার কবরের মধ্যে কিন্তু আগুন জ্বলতে পারে ঠিক কিনা বলেন এ ভাই আপনার সন্তান নামাজ পড়ে এর পার্সেন্টেজ আপনি বাপ আপনি আব্বা হয়ে কবরের মধ্যে শুয়ে শুয়ে থেকে পাইবেন আপনার সন্তান নেকা আমল করে এর পার্সেন্টেজ আপনার কবরে রব পাঠায় দিবেন আপনার সন্তান ভালো আমল করে ইবাদত করে এর পার্সেন্টেজ আপনি কবরে শুয়ে থেকে পাবে এবং নেককার সন্তান ওসিলা করে আল্লাহ তাআলা আপনার কবরে আজাব মাফ করে দিবে কিন্তু আপনার সন্তানের আমাদের কারণে আপনার কবরে আজাব যদি মাফ হয় আর আপনার সন্তান চোর বাটপার জালেম সন্ত্রাস যদি হয় আপনার কবর কিন্তু জাহান নামের ঘাটি হতে পারে ঠিক কিনা হবে ভাই আপনার সন্তান নেক আমল করতেছে এইটার আপনার সব পাবেন আর আপনার সন্তান খারাপ কাজ করবে এইটার আপনার ইয়ে পাবেন না পার্সেন্টেজ পাবেন না অবশ্যই পাবেন এই জন্য আপনার আমার সন্তানকে দিনের শিক্ষায় যদি শিক্ষিত করি তো এই সন্তান যতদিন পর্যন্ত বেঁচে থাকবে নেক আমল করবে মৃত্যুর পরে তার আব্বা আম্মা তার পরিবারের লোকজন সব পাইতে থাকবে আল্লাহ বলেন কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয় আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন কথা বলতে শিখে বুদ্ধি হয় তখন মিথ্যা বানুয়াট নাস্তিকতা কবিতা শিক্ষা দেয় ঠিক বলেন এই জন্য আমাদের দেশে পৃথিবীতে একটা সিস্টেম চালু আছে কি সিস্টেম বিশ্বের স্বাস্থ্য গবেষকরা একটা পরীক্ষা করে তারা দেখছে যে একটা নবজাতক বাচ্চা মার পেট থেকে জন্মগ্রহণ করার পরে তার শরীরের মধ্যে ভবিষ্যতে ভাইরাসে আক্রান্ত হইতে পারে এই জন্য বিশ্বের স্বাস্থ্য গবেষকরা তারা একটা সিস্টেম চালু করছে কি সিস্টেম যে একটা সন্তান মার পেট থেকে জন্মগ্রহণ করার পরে এই ছোট্ট বাচ্চাকে ছয় থেকে সাতটা টিকা দিতে হয় আপনাদের এলাকায় সিস্টেম আছে না ভাই ছোট বাচ্চাদেরকে টিকা দিতে হয় না কার কেন দেয় গবেষকরা দেখছে এই বাচ্চা বড় হওয়ার পরে আগামী দিনে এই বাচ্চার শরীরের মধ্যে হাম এবং জার্মের রোগে আক্রান্ত হইতে পারে এই জন্য আগ থেকেই বাঁচাবার জন্য আগ থেকেই সাবধানতার কারণে আগ থেকেই তাকে টিকা দেওয়া হয় আরে ভাই আপনার সন্তান আরো দূর ভবিষ্যতে আপনার সন্তানের শরীরের মধ্যে ভাইরাসে আক্রান্ত হইতে পারে এই জন্য সাবধানতার কারণে টিকা নিচ্ছেন আপনার সন্তান ছোট কাল থেকে বড় হওয়ার পরে যৌবনকালে যাওয়ার পরে নাস্তিক আর মোরতার জানা হয় এই জন্য সন্তানকে কোরআনের টিকা দেওয়া দরকার ঠিক কিনা বলেন আপনার সন্তান যেন নাস্তিক না হয় এই জন্য ছোটবেলায় হাটটিম্টিম টিম নয় আলিফুলা দরকার ঠিক কিনা বলেন আমায় আবার ওমার দারাজে দিল দাউ দাও আমায় আবার ওমার দারাজে দিল দা দাও আমায় আবার মার দারা দিল স্পষ্ট ভাষায় বলতে চাই যদি আবার আমার এই সোনার বাংলাদেশে আবারও কোন শাসক আবার যদি জুলুম করতে শুরু করে বিগত দিনে আমরা দেখেছি মুসলিম ঘরের মুসলিম মায়ের সন্তান রুমপুরের আবু সাইদ দুই হাত মেলে দিয়ে সামনে দাঁড়ায় গেছে আবারও তৈরি হবে মুসলিম মায়ের পেট থেকে জন্মগ্রহণ করা মুজাহিদিন আবারও দাঁড়ায় যাবে এই দেশের মধ্যে ইসলাম কায়ে হবে পুরানের রাজতন্ত্র কায়ম হবে গণতন্ত্র আর কায়ে হতে হবে বলেন তন্ত্র দিন শেষ সুন্দর বাংলাদেশ ঠিক কিনা বলেন এইটা শুধু ঠিক করলেই হবে না কাজ করতে হবে ভাই এইটা ঠিক বলার মাধ্যমে রাখলে সীমাবদ্ধ রাখলেই হবে না কাজ করতে হবে আপনার সন্তানকে টিকটক আর ফেসবুক আর কন্টেন্ট কেউ তার বউ ব্যবসায়ী বানায় হিজরা বানায় রাখলে এই দেশকে রক্ষা করার জন্য মোজাহিদিন আপনি পাবেন না এই মুসলিমের দেশ মুসলমানদের দেশের মধ্যে ধর্ম টিকায় রাখতে গেলে ইমান বাঁচাইতে গেলে আপনার সন্তানকে করোনায় টিকা দেওয়া দরকার ঠিক কিনা বলেন কোন টিকা দেওয়া দরকার দিন যত যাচ্ছে দিন যত গড়াচ্ছে মুসলিম ঘরের মা পেট থেকে জন্মগ্রহণ করা মুসলিম সন্তানরা আজকে হিজরা হয়ে যাচ্ছে ঠিক কিনা বলেন অধিকাংশ যুবক এখানে যারা আছেন হয়তো আপনারা রাগ করবেন না কেউ এখন অধিকাংশ দেখা যাচ্ছে নিজের স্ত্রীকে দিয়ে ব্যবসা শুরু করছে ঠিক কিনা বলেন মোবাইলের মধ্যে করে না কন্টেন্ট কেউ টার ভাই এদেরকে বলতে চাই এদের পেট থেকে কই খালেদ বিন ওয়ালিদ বের হবে এদের পেট থেকে আহমদ শফি কোথায় বের হবে এদের পেট থেকে কোথায় কোরআনের বাকি দেলাওয়ার হোসেন সাইদি বের হবে না যেই মহিলাগুলা ও পুরুষের সামনে নিজের পেট আর পিট দেখায় এদের পেট থেকে আহমদ শফি বের হবে না এদের পেট থেকে নতুন সিদ্দিকের মতো নাস্তিক আর মুরতাজ বের হবে ঠিক কিনা বলেন মূর্তা বের হবে যেই পেট থেকে রাবিয়া বের হওয়ার কথা যেই পেট থেকে নবীদের নবী বের হওয়ার কথা যে পেট থেকে মধ্যে ময়লা লাগানো থাকতো আর বের হওয়ার কথা সেই থেকে এইটা পবিত্র করে আমাদের ঘরের মধ্যে একটা পুরান কিতাব আছে পুরান কিতাব এই কিতাবটা তিনি নিতেন আমি জানতাম আমার স্বামী কুনান পড়তে পারতো না কিতাব পড়তে পারতো আমার স্বামী কিন্তু আমি দেখতাম আমার স্বামী এই কিতাবটা নামাইতেন নামায়া আসমানের উপরে আসমানের দিকে ধরতেন আল্লাহকে ডেকে ডেকে বলতেন আল্লাহ আই পড়ার দিকে আলমেইটা আপনার কিতাব কালামুল্লাহ আয় আল্লাহ আমি আপনার গোলাম আমি কিন্তু আপনার কিতাব পড়তে পারি না আয়াল্লা আপনার কোরআন কিন্তু আমি পড়তে পারি না এইভাবে বলতেন আর কান্না করতেন বলতেন আর কান্না করতেন ইমাম গাজারী রহমতুল্লাহ আলাই তার খুদের মধ্যে লেখেন যে হে তোমার স্বামীর এই চাইতে গুরুত্বপূর্ণ আমলার দরকার না যে আল্লাহর বান্দা আল্লাহর কালামকে আল্লাহর কিতাবকে মহাব্বত করে এর বিনিময়ে তোমার স্বামীর কবরে আজাব মা ফায় গেছে সুহান আল্লাহ বলেন হাই বন্ধু আজকে আমরা কোরআনকে পড়তে পারি না মহাব্বত আমরা করি না পড়তে পারে না মহাব্বত আমাদের মধ্যে নাই যারা পড়তে পারে তাদেরকে আমরা সম্মানও করি না যারা এইটা পড়ায় তাদেরকেও আমরা সম্মান করি না রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা খরচ করে ক্রিকেট খেলার জন্য বিদেশে পাঠানো হয় কয়বার বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে আসতে না আপনারা দেখাইতে পারবেন না বেশি কিন্তু কৌমি মাদ্রাসার মধ্যে কোনো অনুদান যায় না হাজার হাফেজে কোরআন আছে বিশ্বজয়ী হাফেজে কোরআন পুরা বিশ্বকে পিছনে ফেলে বাংলার জমিনের বাংলা মায়ের সন্তান পুরা বিশ্বকে পিছনে ফেলে নাম্বার ওয়ান স্থাপন করে ঠিক কিনা বলেন এক নাম্বার হয় তারা দেশের মধ্যে দেশের নামকে উদ্দিন করে দেশের মধ্যে ফিরে আসে ঠিক কিনা মনে তাদেরকে আমরা সম্মান করি না ভাই আল্লাহ আজকে আমাদের যে অবস্থা আমাদের যে কলবের অবস্থা দিন যত গড়াছে। কোরআন থেকে আমরা দূরে রব থেকে আমরা দূরে আল্লাহ থেকে আমরা দূরে কিন্তু আল্লাহ নিজেই ডাক দিয়ে বলেন ইয়া ইনসান মা ডাকেন হে বান্দা আমি মহান মহিমাময় রব থেকে দুনিয়ার কি মহাপথে তোমাকে দূরে সরাই দিল আল্লাহ নিজে ডেকে ডেকে বলেন আল্লাহ ডাকদান আল্লাহ ডাকেন ইলাল্লাহ ই ইলল্লাহ বান্দা তিরিশ বৎসর হয়ে গেছে পঞ্চাশ বছর হয়ে গেছে ষাট বৎসর হয়ে গেছে আমি রব থেকে দূরে আসো মৃত্যুর আগে হলে আসো আমার কাছে আসো ফা ফিরভু ইলল্লাহ বান্দা আমার দিকে আসো কেন আসবে না আমার দিকে আল্লাহ কুজাল্লাহি জামিয়া আমি তো সব চাইতে বড় শক্তিশালী পৃথিবীর কারো শক্তি নাই আমি রবের চাইতে এই পৃথিবীর কারো বেশি শক্তি নাই ঠিক কিনা বলেন আল্লাহ বলেন আনাল কুওয়াতাল লিল্লাহি জামিআ আল্লাহর সবচেয়ে বেশি শক্তি আল্লাহ নিজে বলেন লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকউম বান্দা আমি তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি তোমার চাইতে সুন্দর অবব আমি আর কাউকে দেই নাই তারপরেও কেন আমাকে ছেড়ে তন্ত্র মন্ত্রের পিছনে দৌরাও যাত্রার ব্যান্ডের পিছনে দৌরাও গানের মঞ্চে কেন দৌড়াও আমি তো মহান রব ভাই আমাদের মধ্যে তো আল্লাহর ভয় নাই সাহাবে একরাম আর সাহাবে একরাম এমনি হয় নাই রোজি আল্লাহ আন আল্লাহ তাদের উপর এমনি রাজি আর খুশি হয় নাই তারা তেমন কষ্ট তেমন আল্লাহর ভয় লালন করে এই দুনিয়া থেকে গেছেন হজরত ওমর রাজি আল্লাহ আনু ফজরের ওক্তে আবু লুলু ইহুদির বাচ্চা বিষাক্ত ফুঞ্জর দ্বারা পেট ফায়রা ফেলছে পেট থেকে নারী ভুড়ি বের হয়ে গেছে অচেতন থেকে সচেতন হয়ে সচেতন হয়ে গেছে জ্ঞান হারায় ফেলছে মসজিদে নবাবের এক ফ্লোরে এক সাহাবের রানের উপরে মাথা দিয়ে শোয়াই দিছে তো ওমর রাজি আল্লাহ আনু যখন জ্ঞান ফিরছে সেন্স যখন ফেরত আসতে

পাঁচ অর্থ নামাজের মধ্যে কেউ চার অক্ত পরে এক অক্ত পরে না পাঁচ অর্থ নামাজের মধ্যে কেউ এক অক্ত পরে চার ওয়াক্তই পরে না আমাদের কি অবস্থা আবু বকর সিদ্দিক রিয়া তালানু রাস্তা দিয়ে যাইতেছিলেন তো হঠাৎ করে গাছের ডাল ধরে বলতেছেন ইয়া নাবীর কুআফা ইয়া লাইতানি কুনতা অরকা হে আবু কুআফার ছেলে আল্লাহ যদি তোমাকে maaf না করে তুমি বড় বিপদে পড়বা ভাই আবু বকরের আখেরাতের চিন্তা ওমরের আখেরাতের চিন্তা উসমানের আখেরাতের চিন্তা আমার আর আপনার আখেরাতের চিন্তা নাই আমার আর আপনার আখেরাতের চিন্তা নাই চিন্তা আমাদের নাই স্লিপ দিয়ে দিছে ময়ান শেষ করে দিতে হবে যে কথাগুলো বললাম আল্লাহ তালা আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুন সকলে বলি আমিন